প্রত্যেকে মনোযোগ দিলে ভালো। আরেকটা বিশেষ কথা হলো এই যে তোমরা যারা এই নওজোয়ান ছেলে যে বসছো, ঠিক আছে, এখানে পানি কাদা যায়, কিন্তু এই মানুষগুলো তো বসছে। তোমরা তাকায় দেখো বাবা, তোমাদের চাইতে বয়স্ক ভাই এখানে বসা আছে নিচে, অতএব তোমরা আমার খেয়াল নিচে বসো, এতে আখলাক হবে দোস্ত, আদব হবে। তোমাদের চাচার বয়সী কিছু মুরব্বী তো এখানে বসা আছে বাবা, তোমরা হিম্মত করে বসো, নিজেই শোনো, বা কান্দে বইও না, আরেকজনের কান্দে উঠতে বইও, আর একটু ফাঁকা হইয়া বসো। মাশা আল্লাহ তাআলা ভালো করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা প্রসিদ্ধ হাদিস নবীজির, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমাদের ছোটদের আদর করে না, যে আমাদের বড়দের সম্মান করে না, যে আলেমে দ্বীনকে ইজ্জত করে না, এই তিনটা কথা নবীজি বলছে। ছোটকে আদর করে না, বড়কে সম্মান করে না, আলেমে দ্বীনকে ইজ্জত করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না, অন্তর্ভুক্ত নয়। এই জন্য প্রত্যেকের ভিতরে এই মেজাজ থাকা উচিত, বয়স্ককে শ্রদ্ধা করা, বাবা মা এবং যারাই সিনিয়র তাকে সম্মান করা। এটা একটা গুরুত্বপূর্ণ ইসলামের শিক্ষা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, সম্মান করা, মর্যাদাবানকে মর্যাদা দেওয়া। একটা হাদিস শুনাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাচা আপনি চেয়ারে বসেন, ও চাচা আপনি ওখানে বসেন চাচা, ওরা ওই বাচ্চাদের জন্য কইছি, আপনি আপনার সুবিধা মতো বসেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে এক সাহাবী যে ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মার ইন্তেকাল হয়েছে, এখন তাদের প্রতি মৃত্যুর পরে এখন আমার করণীয় কি মৃত্যুর পরে? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটা কথা বলছে, তোমার করণীয় পাঁচটা। এক, আদ-দুআউ আলাইহিমা, মানে as-সালাতু আলাইহিমা। এক নাম্বার হলো তাদের জন্য দোয়া করা। তো দোয়াটা কি আল্লাহ শিখাইছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দুই নাম্বার ওয়াল ইস্তিগফারু লাহুমা, মানে তাদের জন্য, তাদের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ আমার মাকে মাফ করে দেন, আমার বাপকে মাফ করে দেন। এজন্য কোরআন শরীফ আছে নবীরা আল্লাহর কাছে দোয়া করত, রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আয় আল্লাহ আমাকে মাফ করে দেন, গুনাহ, আমার মা বাপকে মাফ করে দেন এবং সমস্ত ইমানদার নারী পুরুষকে মাফ করে দেন। হযরত নূহ আলাইহিস সালাম দোয়া করছেন, রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, আল্লাহ আমাকে মাফ করে দেন, আমার মা বাপকে মাফ করে দেন। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পিতা মাতার জন্য দ্বিতীয় দায়িত্ব হলো মৃত্যুর পরে ইস্তেগফার করা, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহ আমার মাকে মাফ করে দেন, বাপকে মাফ করে দেন। তিন নম্বর হলো ওয়া ইনফাযু আহদিহিমা। ওই বেটা, একদম কথা বলবে না বেটা, হ্যাঁ সাবধান, চুপ, একদম চুপ, কথা কইও না, সাবধান, তুমি উঠতে যাও এখান থেকে, কথা থাকলে তারে লইয়া যাও, লগে করে লইয়া রাস্তার মাথাত গিয়া কও, শিক্ষার কথা কও, আমার সামনে কথা কইবা না, সদবদ আমি পছন্দ করি না। তো ওয়া ইনফাযু আহদিহিমা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তিন নাম্বার হলো পিতা মাতার যত ওয়াদা, ঋণ, ওসিয়ত, পাওনা দাওনা যেগুলো, এগুলো পূর্ণ করা। এটা দেয়, আমার বাবা ওসিয়ত করে গেছে, আমার বাবার ঋণ আছে, আমার বাবার ওয়ারিসদের মাঝে সম্পত্তি বন্টন করা রয়েছে, এগুলো পূর্ণ করা, এটা দায়িত্ব সন্তানের, ছেলে মেয়েদের দায়িত্ব। এ কয়টা হলো? তিনটা। এক নাম্বার দোয়া করা, দুই নাম্বার ক্ষমা প্রার্থনা করা, তিন নাম্বার তাদের ওয়াদা, ওসিয়ত, ঋণ, অঙ্গীকার, ওয়ারাসাত ইত্যাদি পূর্ণ করা। তিন নাম্বার হলো ওয়াসিলাতুর রাহিমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, যেই আত্মীয়রা আমার বাবা মার কারণে, এই আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখা। যেমন ইনি আমার চাচা, তো এটা আমার বাবার সূত্রের কারণে, উনি আমার বাবার ভাই, এই জন্য চাচা। উনি আমার মামা, আমার মার ভাই। ইনি আমার ফুফু, তো আমার বাবার বোন। ইনি আমার খালা, তার মানে আমার মায়ের বোন। এই যে বাবার সূত্রে কিংবা মার সূত্রে যারা আত্মীয়, এদের কারণে যারা আমার আত্মীয়, এদের সাথে চাচা, মামা, ফুফা, খালু, চাচি, মামি, ফুফি, ইনাদের সাথে উত্তম আচরণ বজায় রাখা। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন এটা তোমার জিম্মাদারি, এ তোমার মা বাবার প্রতি তোমার কৃতজ্ঞতা আদায়, এটার অংশ এটা। পাঁচ নাম্বার ওয়া ইকরামু সাদিকিহিমা, অর্থ হইল মা বাবা দুনিয়ায় থাকতে যাদেরকে সম্মান করতেন, ইজ্জত করতেন, সম্পর্ক রাখতেন, সেই বন্ধুদেরকে, মা বাবা যাদের সাথে চলতেন ফিরতেন, এরা আমার মার বান্ধবী, আমার আব্বার বন্ধু, আমার আব্বার সাথে চলাফেরা করছেন। তো এই বাবার সূত্রে যারা বাবা চলাফেরা উঠা বসা করতেন যাদের সাথে, গ্রামের এলাকার মহল্লার মা যাদের সাথে এই ঘরের ওই ঘরের দাদি চাচি এরকম আত্মীয় স্বজন অথবা মহল্লার যে সমস্ত মহিলাদেরকে মা চলাফেরা করতেন, এ তাদেরকে সম্মান করা, ইজ্জত করা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। আমার আব্বার আমলে একজন, আমার আব্বা যখন মসজিদে ইমামতি করতেন তখন একজন হুজুর মুয়াজ্জিনি করত। তো এই বছর আমি ওনারে আমার মাদ্রাসার মধ্যে মাহফিল হয়েছিল চোদ্দই ডিসেম্বর গত বছর, তখন আমি ওই মাহফিলে আমার ছোট ভাইরে দায়িত্ব দিছিলাম যে আব্বার আমলের ওই হুজুর মুয়াজ্জিন সাহেবের তোর দায়িত্ব, ওই হুজুরে যেভাবে হোক আমাদের মাহফিলে আনবি। তো হুজুরে ছোট ভাই আনছে, দাওয়াত দিছে, হুজুরে আমি স্টেজে বসাইছি, মাদ্রাসায় না খাওয়াইছি, আবার হাদিয়া দিছি ওনারে যাওয়ার সময়। তো পরে উনি পরে অন্যান্যদের কাছে বলছে, মানে উনি অনেক কায়দা দিছে যে হে আমার তার বাবার সাথে আমি ছিলাম এক সময়, তো এই সূত্রে আলী আশরাফ মৌলানার ফুতে আমারে ইজ্জত করছে, মানে তার জীবনের এটা একটা অনেক পাওয়া। আজকেও একজন আমারে ফোন দিছে, হুজুর আপনি যে এবারে ইয়া করছেন, হ্যাঁ আজকে কইছে উনি কচুয়ার আরেকজন ক উনি আমার কাছে কইছে এ কথা, এ আমার বাবার সূত্রে উনি বাবা যখন ইমাম ছিলেন উনি মুয়াজ্জিন ছিলেন। তাইলে প্রিয় ভাই, আমার বলার উদ্দেশ্য ছিল ওই যে তোমগরে কষ্ট করে নামাইছি, নামান জোয়ানের আবার রোদ কি আর বৃষ্টি কি, নওজোয়ানের আবার রাত কি আর দিন কি, ফেঁকে কি আর কাদায় কি, জওয়ান তো জওয়ানি, শক্তি হিম্মত মেহনত পরিশ্রমের জিন্দিগি যুবকের জিন্দিগি। যৌবনকালেই মানুষ সর্বোচ্চ মেহনত করতে পারে, সর্বোচ্চ মেহনত করতে পারে। এই জন্য সব সময় প্রিয় ভাই এটা মনে রাখবা, এটা জরুরি ভাইয়া। তুমি যদি মানুষকে সম্মান করতে না জানো, তোমার বড়কে সম্মান করতে না জানো, তাহলে জীবনেও জীবনেও এটা কোনোদিন উত্তম আখলাকের অধিকারী হওয়া যাবে না, কোনোদিনও ভদ্র হওয়া যাবে না। সম্পূর্ণ নিজের স্বাধীন মতো চলা। আমি আমার শুধু বন্ধুদেরকে নিয়েই, সমবয়সীদেরকে নিয়ে সারাদিন চলি ফিরি আড্ডা, এরপর অন্যদের দৃষ্টিতে কি দেখা যায়, অন্যরা কি বিরক্ত না অন্যরা লজ্জিত না ঘৃণা করে আমার, এটা নিয়ে সামান্য অনেক ছেলের কোনো পরোয়াই নাই, ধর কার কি মনে হয় বেটা বাদ দে।
আমার আব্বা বিদেশ থেকে টাকা পাঠাইছে, আমি মোবাইল চালাইতে আসি, এটা মানুষের কিতা? এই এই যে একটা মাতাল পাগল জিন্দিগি, এটা কখনোই ভদ্রতা না, এটা ইনসান না, ইনসান এ মানুষ না। কোরআনুল করিম আল্লাহ তাআলা মানুষকে জানোয়ারও বলছে, উলাইকা কাল আনআম, আল্লাহ বলছে জানোয়ারের মতো। ইন হুম ইল্লা কাল আনআম, আল্লাহ বলছে কিছু মানুষ আছে যারা আর কিছু নয়, শুধুই জানোয়ার। আল্লাহ কোরআনে বলছে কিছু মানুষের উদাহরণ, ফামাসালুহু কামাসালিল কালব, কুকুরের মতো, কুত্তার মতো। তাহলে আল্লাহ কেন বললেন এটা? সবগুলোর মধ্যে মূল কারণ একটাই, সে কি? ইত্তেবাউল হাওয়া, যে মনের চাহিদার অনুসরণ করে। আমার মনে যা চায়, এখানে কোনো শরীয়ত কি, আল্লাহর বিধান কি, রাসূলের তরিকা কি, এত কিছু আমার দরকার নেই। আমার মন চাইছে, আমার মনে যা চাইছে তা, আমার পছন্দ যা তাই, আমার কাছে যা ভাল লাগে। এবার এটা বৈধ না অবৈধ, এটা যৌক্তিক নাকি অযৌক্তিক, এটা ভদ্রতা না অভদ্রতা, এটা মানুষের চোখে ঘৃণিত না লজ্জিত, কিচ্ছুর দরকার নাই। আমার কাছে মন চাইছে, আমার কাছে ভালো লাগছে। এই এই যে এই মানসিকতা যাদের, সবকিছুতে বেপরোয়াই, নিজের মনে।